Hello dear students, আজ আমরা আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ বিষয়। গতকাল স্বাস্থ্য ভবনে হবু নার্স যারা রয়েছে তারা কিন্তু বিক্ষোভ প্রদর্শন করেছে। কি কি কারণে এক্ষেত্রে ডেপুটেশন দেওয়া হয়েছে স্বাস্থ্য ভবনের সামনে এবং তাদের কি কি দাবি ছিল, এই সংক্রান্ত বিষয়ে আমরা আলোচনা করব। আমাদের কাছে যে ফুটেজগুলি এসছে স্টুডেন্টদের মারফত, আমরা যে সমস্ত ফুটেজ কালেক্ট করেছি গতকালকের, অলরেডি আমি একটা ভিডিও দিয়েছি, সেখানে তোমরা দেখতে পেয়েছো যে লাইভ ভিডিও ছিল যে স্টাফ নার্স অর্থাৎ যারা আগামী দিনে গ্রেড টু এর প্রত্যাশী রয়েছে, অ্যাসপিরিয়েন্স রয়েছে, তারা সেখানে ডেপুটেশন দিয়েছে। এখানে দেখতে পাচ্ছ যে মূলত তাদের আবেদনের যে মূল দাবি ছিল সেটা হচ্ছে স্থায়ী পদে আবেদন নিয়োগ করতে হবে, প্রতিশ্রুতি নয়, নিয়োগ চাই, শীঘ্রই নিয়োগ চাই, অবিলম্বে গ্রেড টু স্টাফ নার্স নিয়োগ করতে হবে, ওয়েস্ট বেঙ্গলের যারা স্টুডেন্ট রয়েছে তাদেরকে প্রাধান্য দিতে হবে। এই সংক্রান্ত সকল বিষয়গুলি অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া যেন দ্রুততার সাথে প্রকাশ করা হয়, কারণ আমরা যেটা দেখতে পাচ্ছি যে মার্চের চোদ্দো থেকে পনেরো তারিখের মধ্যেই কিন্তু এক্ষেত্রে সম্ভবত লোকসভা ইলেকশনের বিজ্ঞপ্তি হয়তো প্রকাশিত হয়ে যেতে পারে বা দিনক্ষণ জানানো হবে। যেহেতু দিনক্ষণ জানানো হয়ে গেলে তার পরবর্তী ক্ষেত্রে কোনো নোটিশ পাবলিশড হয় না, তাই তার আগে প্রকাশিত করতে হবে। এবং বিভিন্ন দাবি ছিল তাদের, এই দাবিগুলি তারা নিয়ে গতকাল স্বাস্থ্য ভবনের সামনে তারা কিন্তু এক্ষেত্রে ডেপুটেশন দেয় এবং তারই কিছু ফুটেজ তোমরা দেখতে পাচ্ছ যে ভ্যাকেন্সির সংখ্যা কিন্তু ইনক্রিজ করতে হবে। বহু সংখ্যক নার্স তারা কিন্তু জমায়েত করে এবং তারা এক্ষেত্রে স্বাস্থ্য ভবনের সামনে ডেপুটেশনস দেয় গতকাল। তারই কিছু ফুটেজ আমি তোমাদের এখন দেখাচ্ছি। যারা গিয়েছিলে তারা কমেন্ট করবে ভিডিওর যে আমি গিয়েছিলাম বা গতকাল ছিলাম, আর যারা যাওনি তারা ভিডিওটা প্রচুর শেয়ার করবে, কারণ তোমাদেরই জন্য এই ভিডিওটা। কিছু ফুটেজ আমরা পেয়েছি এবং সেই ফুটেজগুলি আমি তোমাদের উদ্দেশ্যে দেখাচ্ছি যে এক্ষেত্রে তোমাদের একটা ডেপুটেশন দেওয়া হয়েছে আগামী দিনের রিক্রুটমেন্টের জন্য, আগামী দিন রিক্রুটমেন্ট কার্যকর করার জন্য একটা এক্ষেত্রে কিন্তু তোমাদের ডেপুটেশন দেওয়া হয়েছে স্বাস্থ্য ভবনের সামনে, তারই ভিডিও এটাই। এবং তোমরা ভিডিওটা প্রচুর শেয়ার করো, কারণ প্রত্যেকের কাছে কিন্তু এই ভিডিওটা পৌঁছানো চাই, যে প্রত্যেকে যেন এই ভিডিওটা দেখতে পায় এবং প্রত্যেকে শেয়ার করো। আজকের ভিডিও এই পর্যন্ত।